আদাবর থানার সামনে আপনারা দেখবেন যে এখানে কিন্তু মানুষের রক্ত এখনো পর্যন্ত পড়ে আছে। এটা মানুষের রক্ত, এখানে চারজন মানুষ মারা গেছে আদাবর থানার সামনে, আর যে রক্তগুলো এখন এখানে পড়ে আছে এটা পুলিশের গুলিতে মারা গেছে। কালকে শেখ হাসিনা যখন এই দেশ ছেড়ে পালিয়ে গেছে তখন কিন্তু সকল জনতা একত্রিত হয়ে বিভিন্ন থানার উপরে তারা অ্যাটাক করছে, কারণ তাদের উপরে একটা আক্ষেপ ছিল পুলিশের উপরে, কারণ পুলিশ বাহিনী নাকি ছাত্রলীগ যুবলীগ একত্রিত। মুরব্বী কি কি পাইছেন এখানে?
এই এডি বাবা।
এগুলো পাইছেন? আপনি কি পাইছেন? হ্যাঁ, আচ্ছা, এগুলো কি আপনার ছাড়তে মন চায় না?
এগুলি একই। আচ্ছা,
আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দেবেন মুরব্বী, আপনারা কি বাংলাদেশের নাগরিক না চোর? আপনি বাংলাদেশের নাগরিক না চোর?
নাগরিক।
নাগরিক। আপনি তো চোর। আপনি চোর না হইলে একটা গাড়ি পুড়ে পড়ে রয়েছে, এটা নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনার আমার সবার। এই সময় সুযোগে সদ্ব্যবহার করে চোর বাটপার এগুলোয়, তা আপনি চোর ছাড়া ভালো, তাহলে এগুলো টোকাইতেন?
আমরা তোর গাড়ি
আপনার তো টোকাই বলতে লজ্জা হয়, কারণ টোকার ভিতরে একটা মানবত্ব আছে। আপনি তো চোর।
আমরা তোর গাড়ি কিছু ঢুকতেছি না।
আমি তো নিশ্চয়কে দেখলাম আপনি এখান থেকে এটাও খুলতেছেন। আমি তো গাড়িতে যখন বসা নামবো তখন আপনি এটা খুলতেছেন, তাহলে আপনি চোর না তাহলে কি? শুধু এটা না, সামনে এভাবে মোহাম্মদপুর থানায় অস্ত্রসহ চুরি হচ্ছে, আমি দেখতেছি। দেখেন, এই হলো বাংলাদেশের নাগরিকের পরিচয়, লজ্জা লাগে এদের দেখলে। সম্মানিত বন্ধুরা, আমরা আদাবর থানার সামনে অবস্থান করছিলাম। যদি আপনাদেরকে একটু দেখাই যে এখানে যে সাধারণ গাড়িগুলো ছিল, কিছু বাইক ছিল, আরও যাবতীয় কিছু গাড়ি ছিল, সেগুলো কিন্তু নিয়ে গেছে। প্লাস থানার ভিতরেও কিন্তু ব্যাপক পরিমাণে আক্রমণ করা হয়েছে, এমনটাই আমরা জানলাম। কিন্তু থানার ভিতরে এখন আর কিছু নাই বললেই চলে। আর এখানের গাড়িগুলো সব আক্রমণ করা হয়েছে, কিন্তু এখানে গাড়ির একটা নাট পর্যন্ত কিন্তু কাউকে ছেড়ে দেওয়া হয় না। এখনও পর্যন্ত সেখানে তারা কিন্তু লুটপাট করতেছে। এটা কোন বাজারে? বাংলাদেশের নাগরিক বলে আমার মনে হয় না। দেখেন এখানে সামনে যা কিছু ছিল সব কিছু নিয়ে গেছে, শুধু বড় জিনিসগুলো এরা গাড়িতে উঠাইতে পারে না বিধায় নিতে পারতেছে না।
100-র উপরে হুন্ডে ছিল জায়গায়, 100-র উপরে হুন্ডে ছিল, হ্যাঁ, এগুলো সব লয়ে গেছে, কালকে।
হুন্ডার ছিল কতগুলো? 100-র উপরে হুন্ডার ছিল। সব নিয়ে গেছে আসলে মূলত যারা এই কাজগুলো করতেছে তারা কি বাংলাদেশের নাগরিক হতে পারে?
না।
হ্যাঁ, এগুলোর নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ছিল আমাগো।
না,
আপনারা পুলিশের উপর আক্রমণ করছেন, কিন্তু সব পুলিশ তো খারাপ না, সব পুলিশ খারাপ। হাতে গোনা দুই একজন যদি তাদের দালাল হয়ে থাকে তা সেটা তো এমনি আগেই পলাইছে। এখন যারা মনে করেন নিরুপায়, আইন বান্ধা ছিল, তারা কিছু বলতে পারতো না, তারা তো এখানে আছে, তারা তো এগুলো, তাদের তো আক্রমণ করা দরকার নাই। দেশ আমাদের চালাইতে হবে না, দেশ আমাদের রাখতে হবে কি না? না এভাবে আমরা লুটপাট করে এত খাইতে থাকবো সবাই।
এই কাজটা যারা করছে এটা সম্পূর্ণ একটা মানে খারাপ করছে কাজটা।
বলেন, এই থানার এই অবস্থা, ভিতরে লুটপাট করছে না?
হ্যাঁ,
ভিতরে লুটপাট করে সব নিয়ে গেছে। যদি ভিতরে একটু আপনাদেরকে দেখাই,
ভিতরে তালা মারা তো।
এ হলো ভিতর। এখন তো নিরাপত্তা স্বার্থে এখন তালা মারা হয়েছে গেটটা। আসলে কালকে রাত্রে গেটটা খোলা ছিল, আমরা যেটা জানতে পারলাম। এগুলো কি ভাইজান বলতে পারেন আপনারা কেউ?
এটা গুলি করছে কালকে পুলিশ।
এটা কি রক্ত? এখানে মানুষ মারা গেছে? কতজন মারা গেছে?
চারজন কালকে, চারজন।
চারজন মানুষ। জি, একটু একটু দূর থেকে ক্যামেরা করে দেখেন একটু প্লিজ, একটু দেখান তো একটু। এগুলো কিন্তু মানুষের রক্ত, এগুলো আদাবর থানার সামনে, এগুলো মানুষের রক্ত না?
জি জি,
এগুলো পুলিশটা সাধারণ মানুষের রক্ত।
এটি সাধারণ মানুষের।
আচ্ছা আচ্ছা, এখানে যারা গুলি করছে পুলিশ, তারা যারা গুলি করছে তারা পুলিশ, কিন্তু তারা গুলি করার পর কি তারা নিরাপদে বের হয়ে গেছে?
বের হয়ে গেছে, পালাইছে তারা।
সবাই পালিয়ে গেছে। তাহলে পরে তো তারা চিহ্নিত হবে, হবে কি না?
হবে হয়তো।
হবে কি না? এন্ট্রি করা আছে কি না? কারণ সব পুলিশ খারাপ না, আবার সবাই কিন্তু খারাপ না, ঠিক আছে? কিন্তু ডাইরেক্টলি এভাবে গুলি করবেন, কালকে তো গোলাগুলির সময় না, গোলাগুলির সময় না। তাদেরকে নিরাপদে যাওয়ার জন্য একটা সুযোগ দেওয়া হয়েছিল, তারা নিরাপদ আশ্রয় যেতে পারতো। কিন্তু অনেকে ইচ্ছাকৃতভাবে, কিছু আছে যারা সরকারের দালালি করছে, ওরা দালালি করছে, এজন্য ওই ক্ষেত্রে ওরা কি আরও সাধারণ মানুষের উপরে ইচ্ছাকৃতভাবে ওরা গুলি চালাইছে কালকে, যেটার প্রমাণ হলো এই আদাবর থানা। আর যারা লুটপাট করতেছে তারাও কি এই বাংলাদেশের নাগরিক বলে মনে হয় না? তার টোকাই পড়তেও লজ্জা হয়, কারণ বাংলাদেশ নাগরিক হলে সে কোনোদিন লুটপাট করতে পারে না এভাবে। কারণ এভাবে লুটপাট করে এটা আমাদের সন্তান, এই যে জ্বালাইতেছে, থানা জ্বালাই দেয়, এটা আমাদের সম্পদ। একটা গাড়ি চালাই দিতেছেন ভালো একটা গাড়ি, এটা আমাদের সম্পদ। আবার আমাদের টাকা দিয়েই গাড়ি কিনবে ওরা, তারপর একটা ওসি সাহেবের গাড়ি দিবে। তাহলে আমরা এটা নষ্ট কেন করবো?
ট্যাক্সের টাকা দিয়ে গাড়ি কিনি।
এটা নষ্ট কেন করব? কিন্তু এটা মানুষের রক্ত। কিন্তু মোহাম্মদপুর থানায় এরকমের কোনো ঘটনা ঘটে নাই। মোহাম্মদপুর থানা লুটপাট হয়েছে, প্লাস সেখানে জিনিসপত্র নিয়ে গেছে সব, সেখানেও নৃশংসভাবে হামলা চালাইছে দুর্বৃত্তরা, কিন্তু সেখানে এরকমের কোনো ঘটনা ঘটে নাই। কিন্তু আদাবর থানার সামনে আপনারা দেখবেন যে এখানে কিন্তু মানুষের রক্ত এখনো পর্যন্ত পড়ে আছে। এটা মানুষের রক্ত, এখানে চারজন মানুষ মারা গেছে আদাবর থানার সামনে, আর যে রক্তগুলো এখন এখানে পড়ে আছে এটা পুলিশের গুলিতে মারা গেছে। কালকে শেখ হাসিনা যখন এই দেশ ছেড়ে পালিয়ে গেছে, তখন কিন্তু সকল জনতা একত্রিত হয়ে বিভিন্ন থানার উপরে তারা অ্যাটাক করছে, কারণ তাদের উপরে একটা আক্ষেপ ছিল পুলিশের উপরে, কারণ পুলিশ বাহিনী নাকি ছাত্রলীগ যুবলীগ একত্রিত হয়ে তাদের উপরে এতদিন নৃশংসভাবে হামলা চালাইছে, কাউকে কাউকে অনেক আক্রমণ করছে, নির্যাতন করছে। এজন্য সাধারণ জনগণের একটা পুলিশের উপরে ক্ষোভ ছিল, কিন্তু সব পুলিশের উপরে না, এতে কিছু কিছু পুলিশের উপরে, কিছু কিছু তো ভালো আছে, কিন্তু ওই ক্ষোভটা যখন তাদের উপরে চালাইতে যায়, তাদের জীবন রক্ষার ক্ষেত্রে তারা কিন্তু গুলি চালাইছে, মানে ডাইরেক্টলি এই গুলিতে আদাবর থানার ভিতরেও চারজন মানুষ কালকেও মারা গেছে। কালকে 5 তারিখ, কালকে এই ঘটনা ঘটছে কয়টা বাজে বলতে পারেন কেউ? কালকে বিকেল 5টার পরে, বিকেল 5টার পরে এই ঘটনাগুলো ঘটছে এখানে।
5টার পরে।
আরও বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন থানায় কিন্তু এভাবে সাধারণ মানুষ অ্যাটাক করেছে, আর সেখানেও এভাবে অনেক মানুষ মারা গেছে, যাত্রাবাড়িতে মারা গেছে। আরও কয়েকটা থানা এরকম আমরা জানতে পারলাম যে সাধারণ মানুষের উপরে, বাড্ডায় সাধারণ মানুষের উপরে, উত্তরা সাধারণ মানুষের উপরে শেখ হাসিনা পালিয়ে যাবার পরে নৃশংসভাবে তারা এই যে এদেরকে আওয়ামী লীগ বা কুত্তলীগ যেটা বলা হয় আর কি, তারা কিন্তু পুলিশের পোশাক পরে তারা কিন্তু নৃশংসভাবে এভাবে কিছু গুলি চালাইছে।
তারা পুলিশ ইচ্ছাকৃতভাবে গুলি চালাইছে, তার প্রমাণ হলো এই একটা আদাবর থানা একটা, বাড্ডা থানা একটা, যাত্রাবাড়ি একটা, ঢাকার বিভিন্ন থানায় কিন্তু এভাবে সাধারণ মানুষ কালকে বিকেলেও শেখ হাসিনা পালিয়ে যাবার পরেও কিন্তু এই পুলিশ লীগ কিছু আছে, পুলিশ লীগ বাহিনী, তারা কিন্তু এভাবে নৃশংসভাবে গুলি চালাইছে আমাদের সাধারণ নিরহ মানুষের উপরে বা সাধারণ ছাত্রছাত্রীদের উপরে। কালকেও অনেক মানুষ আমাদের শহীদ হয়েছে। আল্লাহ সবাইকে বেহেশত নসিব করুক। আমরা যুক্ত হয়েছিলাম আদাবর থানা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখানে কি হয়েছে? এখানে এখানে এটাও কি মানুষের রক্ত? আচ্ছা, তারা গুলি করছে কি উপর থেকে না নিচ থেকে? উপর থেকে গুলি করলে এখানে গুলি লাগে কিভাবে? সেই লাশগুলো কোথায় বলতে পারেন? লাশ কতক্ষণ পর্যন্ত পড়েছিল এখানে তাও বলতে পারেন? চলে গেছিলেন এখান থেকে, তারপরও বিক্ষিপ্ত জনতা এখানে আসে না আর?
আসছে হয়তো, লাশ নিয়ে গেছে।
মোট এখান থেকে চারজন মানুষ মারা গেছে এখানে কালকে 5টার পরে। যারা মারা গেছে তারা কি পুলিশ লীগ? যারা মারছে তারা পুলিশ লীগ মারছে, কারণ ওরা সাধারণভাবে ওরা কোঠা পাইছে, এসএসসি পাশ করে ওরা পুলিশের চাকরি নিছে, বুঝছেন? আর ওই পুলিশের চাকরি পাওয়ার পরে ওদের বাবার দা, ওদের দাদার দা, এরা দিয়ে ওরা চাকরি নিতে আছে। ওদের কাজ হলো এগুলো। আর কিছু আছে পুলিশ লীগ, বুঝছেন, ক্ষমতার অপব্যবহার করে তারা চাকরি নিছে আর সাধারণ নিরহ মানুষের উপরে এভাবে রক্ত জড়িয়েছে। এরা পুলিশ লীগের কাজ। এরা কখনো একটা নিরহ মানুষের উপরে গুলি চালায় পুলিশ লীগ ছাড়া অন্য কোনো মানুষের চালাইতে পারে না, যার ভিতরে মনুষ্যত্ব আছে। ওরা দেশ থেকে পালিয়ে যাবে, দেশ ত্যাগ করবে, এই দেশকে লুটপুটে খাবে, এজন্য এই কাজগুলো ওরা করতে বাধ্য হয়েছে। আদাবর থেকে যুক্ত হয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চলেন।